অন্যের ওপর দায় চাপানোর স্বভাব আছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের, প্রতিক্রিয়ায় জানালো ভারত। ইসলামকে ক্ষমতায় নিতে নারীদের অগ্রণী ভূমিকা রাখতে হবে, বললেন চরমোনাই পীর। নির্বাচনী সমর্থন খুঁজতে বিশ্ব ভ্রমণে ব্যস্ত মিয়ানমার জান্তা। ৭২ ঘন্টার মধ্যে প্লাবিত হতে পারে ৫ জেলা। ইনল্যান্ড চার্চের প্রথম নারী আর্চ বিশপ হলেন সারা মালালি। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। গত ২৩ সেপ্টেম্বর খাগড়াছড়ির গুইমারায় এক স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগ ওঠার পর উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। এরপর ১৪৪ ধারা জারি করে প্রশাসন। পুলিশের পাশাপাশি আর্মড পুলিশ ও বিজিবি মোতায়েন করা হয়েছে পার্বত্য এলাকায়। ২৮ সেপ্টেম্বর ৩ পাহাড়ি নিহত হন, পাশাপাশি মেজরসহ ১৩ সেনা সদস্য, ৩ পুলিশ সদস্য এবং আরও অনেকে আহত হন। খাগড়াছড়িতে নতুন করে উত্তেজনার ঘটনায় স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, খাগড়াছড়িতে বিক্ষোভ, সহিংসতা ও হতাহতের ঘটনায় প্রতিবেশী দেশের ইন্ধন রয়েছে। পরিস্থিতি ঘোলাটে করার অপচেষ্টা চলছে। গত ২৯ সেপ্টেম্বর ঢাকায় সাংবাদিকদের প্রশ্নে তিনি আরও বলেন, ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টের ইন্ধনে এই ঘটনা ঘটছে, এটা যেন ঘটতে না পারে সেজন্য আমরা সর্বাত্মক ব্যবস্থা নিচ্ছি। একটা মহল চাচ্ছে শারদীয় উৎসবটা যেন ভালোভাবে হতে না পারে, সেই মহলটাই খাগড়াছড়িতে ঘটনা ঘটানোর চেষ্টা করছে। এর প্রতিক্রিয়ায় শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, আমরা একেবারে স্পষ্টভাবে এইসব মিথ্যা এবং ভিত্তিহীন অভিযোগ খারিজ করে দিচ্ছি। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে পারছে না, আর নিয়মিতভাবে দোষটা অন্যদের ঘাড়ে চাপিয়ে দেওয়ার স্বভাব আছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই মুখপাত্র আরও বলেন, পার্বত্য চট্টগ্রামে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের উপরে স্থানীয় উগ্রপন্থীরা যে হিংসা চালাচ্ছে, অগ্নিসংযোগ ঘটাচ্ছে এবং জমি দখল করে নিচ্ছে, সেই সব ঘটনায় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যদি আত্মসমালোচনা করা এবং গুরুত্ব সরকারের তদন্ত করার উপর জোর দেয়, তাহলে সেটা মঙ্গলজনক হবে। স্বাধীনতার পর দেশের শাসকরা বারবার জাতিকে হতাশ করেছে। তারা দেশের সম্পদ বিদেশে পাচার করে বেগমপাড়া তৈরি করেছে, দেশকে গুম খুনের রাজ্যে পরিণত করেছে। এসব অনাচারের মূল কারণ আল্লাহর আইন পরিত্যাগ করে মানবসৃষ্ট আইন বাস্তবায়ন করা বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে এক সেমিনারে চরমোনাই পীর প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। কল্যাণ রাষ্ট্র বিনির্মাণে নারী সমাজের ভূমিকা শীর্ষক জাতীয় সেমিনারে আয়োজন করে ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় মহিলা ইউনিট।
দীর্ঘ ৪ বছরের জরুরি শাসনের পর জুলাইয়ের শেষের দিকে মিয়ানমারের সেনা শাসক অন্তর্বর্তী সরকার গঠনের ঘোষণা দেয়। ঘোষণায় ২৮ সেপ্টেম্বর থেকে বহু ধাপের নির্বাচন আয়োজনের কথা বলা হয়েছে। আর এরপর থেকেই জান্তা প্রধান ঘন ঘন বিদেশ সফর করছেন। ২০২১ সালে অভ্যুত্থানে নির্বাচিত বেসামরিক সরকারকে উৎখাত করার পর থেকে এই পর্যন্ত তিনি যতবার বিদেশ সফরে গিয়েছেন, গত ৬ মাসে তার তুলনায় অনেক বেশি বিদেশ সফর করেছেন। জান্তা সরকারের এসব সফর ২০২৪ সালের ডিসেম্বরে বিতর্কিত নির্বাচনের জন্য সমর্থন জোগাড় করতে কূটনৈতিক প্রচেষ্টার অংশ বলে মনে করা হচ্ছে। গত ৬ মাসে তিনি চীন ও রাশিয়ায় দুইবার করে সফর করেছেন, আর ইংল্যান্ড, বেলারুশ এবং সর্বশেষ কাজাখস্তানে একবার করে ভ্রমণ করেছেন। এসব সফরে তিনি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, রাশিয়ার ভ্লাদিমির পুতিন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেও দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। গত মার্চ মাসে এক প্রাণঘাতী ভূমিকম্পের পর থেকেই বিভিন্ন দেশ সফর করার পরিকল্পনা করেন তিনি। আগামী ৩ দিন সারা দেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এতে নদ নদীর পানি বেড়ে ৫ জেলার নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে। দেশের নদ নদীর বর্তমান অবস্থা তুলে ধরে এক পূর্বাভাসে এমন আশঙ্কার কথা জানিয়েছে পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। পূর্বাভাসে বলা হয়েছে, আগামী ৩ দিন অর্থাৎ ৬ অক্টোবর সকাল ৯টা পর্যন্ত দেশের অভ্যন্তরে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট জেলায় এবং সংলগ্ন উজানে ভারতের প্রদেশসমূহে বিচ্ছিন্নভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাতের কারণে রংপুর বিভাগের তিস্তা নদীর পানি সমতলে বৃদ্ধি পেয়েছে, তবে ধরলা নদীর পানি সমতলে হ্রাস পেয়েছে এবং দুধকুমার নদীর পানি সমতলে স্থিতিশীল আছে। আগামী ৩ দিন এসব নদীর পানি সমতল বৃদ্ধি পেতে পারে। ফলে এ সময়ে তিস্তা নদীর পানি সতর্ক সীমায় প্রবাহিত হতে পারে এবং লালমনিরহাট ও নীলফামারী জেলার নদ নদী সংলগ্ন নিম্নাঞ্চলগুলো সাময়িকভাবে প্লাবিত হতে পারে। ইংল্যান্ড চার্চের নতুন আর্চ বিশপ হিসেবে মনোনীত করা হয়েছে ডেম সারা মালালিকে। ইংল্যান্ডের প্রায় ৫০০ বছরের ইতিহাসে মালালিই হলেন প্রথম নারী যাকে চার্চে নেতৃত্ব দেওয়ার জন্য মনোনীত করা হলো। নতুন দায়িত্বে নিশ্চিত হওয়ার পর এক বিবৃতিতে তিনি বলেন, আমি জানি এটি একটি বিশাল দায়িত্ব, তবে আমি শান্তি ও ঈশ্বরের ওপর ভরসা নিয়ে এগিয়ে যাচ্ছি। ৬৩ বছর বয়সী মালালি ২০০৬ সালে পুরোহিত হন এবং ২০১৮ সালে লন্ডনের প্রথম নারী বিশপ হিসেবে নিযুক্ত হন। এটি ইংল্যান্ড চার্চের তৃতীয় সর্বোচ্চ পদমর্যাদা। এর আগে শিশু নির্যাতন আড়াল করার কেলেঙ্কারিতে জাস্টিন ওয়েলবি পদত্যাগ করায় গত নভেম্বর থেকে চার্চ অব ইংল্যান্ডের কোনো নেতা ছিল না। আর্চ বিশপ অব ইয়র্ক স্টিফেন ওয়েলবির কাজ সামলাচ্ছিলেন। এখন সেই শূন্যস্থান পূরণ করলেন মালালি।
প্রথা অনুসারে নতুন আর্চ বিশপ নির্বাচনের প্রক্রিয়ায় একজনের নাম প্রধানমন্ত্রী স্যার কেয়ার স্টারমারের কাছে পাঠানো হয় এবং তিনি সেটি রাজার কাছে পাঠান। প্রযুক্তিগতভাবে ইংল্যান্ড চার্চের প্রধান রাজা হলেও ক্যান্টারবেরির আর্চ বিশপই সবচেয়ে সিনিয়র বিশপ এবং চার্চ ও বিশ্বব্যাপী অ্যাংলিকান কমিউনিকেশনের আধ্যাত্মিক নেতা। জানুয়ারিতে কনফার্মেশন অব ইলেকশন অনুষ্ঠানের পর আনুষ্ঠানিকভাবে নতুন দায়িত্ব নেবে ডেম সারা এবং রাজাকে শ্রদ্ধা জানানোর পর দায়িত্ব গ্রহণের ধর্মীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ ৪ অক্টোবরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশির কর্মস্থানে সহকর্মীর সহায়তা পাবেন। কারো কাছ থেকে ভীষণ মূল্যবান উপহার পেতে পারেন। নতুন ব্যবসা শুরু করার সম্ভাবনা আছে। উপার্জন ভালো হবে, তবে খরচও বাড়তে পারে। কথা বলার সময় সতর্ক থাকুন, ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। বৃষরাশি কিছুটা অলস অনুভব করতে পারেন, বিশেষ করে কাজের ক্ষেত্রে উদ্যম কম থাকতে পারে। স্বাস্থ্যগত দিক থেকে সাবধান থাকা ভালো। পরিচিত কেউ বিশ্বাসঘাতকতা করতে পারে। কারো কথায় সহজে বিশ্বাস করবেন না। আর্থিক সিদ্ধান্ত দ্রুত নিতে যাবেন না, ভেবে বিবেচনা করুন। মিথুন রাশি ইতিবাচক শক্তি আপনার পাশে থাকবে। সঠিক বিনিয়োগ করতে পারেন। পুরানো বিনিয়োগ আজ ফল দিতে পারে। নতুন প্রকল্প হাতে দিতে পারেন এবং সামাজিক পরিচিতি বাড়াতে সক্ষম হবেন। কর্কট রাশির কর্মস্থলে ব্যস্ততা থাকবে, তবে মনোযোগীভাবে কাজ করলে সব ঠিক হবে। পরিবারের সঙ্গে সময় কাটাবেন। সম্পর্কের দিকে মন দিতে হবে। বাসস্থান বা অফিসে কিছু সংস্কার করার ইচ্ছে হতে পারে। সিংহ রাশির বিষম পরিস্থিতি কাটিয়ে উঠতে সক্ষম হতে হবে। আর্থিক অগ্রগতি হবে এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সাবধানতা রাখুন। কন্যা রাশি নেতিবাচক অবস্থা অনুভব করতে পারেন, বিশেষ করে সিদ্ধান্ত নিতে। কাজে অগ্রগতি কম হবে। শ্রম ও মনোসংযোগ বাড়াতে হবে। অপ্রচলিত বিনিয়োগ এড়িয়ে চলুন। দাম্পত্য জীবনে সমস্যা এড়িয়ে চলুন এবং আবেগ নিয়ন্ত্রিত রাখুন। তুলা রাশি ধর্মীয় কাজে দান করলে শান্তি লাভ করতে পারেন। কাজে সফল হবেন, কিন্তু অতিরিক্ত খরচ হতে পারে। পারিবারিক অশান্তি মিটবে, তবে কথা বলা নিয়ে সতর্ক থাকুন। সঙ্গীত চর্চা বা রুচির কাজে নতুন সুযোগ আসতে পারে। বৃশ্চিক রাশির দিনটি আজ মিশ্র। শুভ ও চ্যালেঞ্জ উভয় দিক রয়েছে, তাই আপনাকে সাবধানে থাকতে হবে। ধনুরাশির আজকের দিনটি শুভ ও আনন্দদায়ক। সাধারণভাবে সাবধানতা ও পরিমিত কাজের প্রতি আজ আপনাকে বিশেষ গুরুত্ব দিতে হবে। মকর রাশির আর্থিক অগ্রগতি ও সুস্থিতি থাকবে। কাজে মনোবল থাকবে, কিছুটা চাপ অনুভব হতে পারে। কুম্ভ রাশির কর্মক্ষেত্রে শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকবে। আর্থিকভাবে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। মীন রাশির প্রেম ও সম্পর্কের দিক থেকে কিছু চ্যালেঞ্জ থাকতে পারে। কাজ ও সৃজনশীল প্রকল্পে মনোযোগ দিন, সুযোগ আসতে পারে। দর্শক, এ ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বেলা 2:30টায়। শুভ বিদায়।